পাশে থাকবেন, যাতে এই চ্যানেলটা আগ বাড়া যায়। আপনি করে আরো নিত্য নতুন গান দেওয়ার জন্য চেষ্টা করবো। shofiqul ইসলাম বাবা, কি গান গাবা?
কথা দিয়ে কথা রাখলাম।
আহারে দর্শক, কথা দিয়ে কথা রাখলা না, কথা কিভাবে রাখলো না আজকে সেই গানটাই শুনবো। কষে দেখি।
আই কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কি ছিল রে তোমার কথা, বুক ভরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, ব্যথা দিতে একবার ভাবলা না।
আরে
কি ছিল রে তোমার কথা, বুক ভরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না, তুমি নিজের ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কার ভাগে মন্ত্রণায় পড়ি গেলা বন্ধু আমায় সারি, সাইরা যাইতে একবার ভাবলা না। কার ভাগে মন্ত্রণায় পড়ি গেলা বন্ধু আমায় সারি, সাইরা যাইতে একবার ভাবলা না সোনা বন্ধু রে, সাইরা যাইতে একবার ভাবলা না, তুমি নিজের ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিছিলে আমার হইবা, তুমি আমার হইয়াই থাকবা দয়াল, কথা দিছিলে আমার হইবা, তুমি আমার হইয়াই থাকবা, নিজের ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তো দর্শক বন্ধুরা, শিশু বাচ্চা গানটা গাইলো। যদি গানটা আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, নিজেও দেখবেন, অন্যকে দেখার সুবিধা করে দেবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের কামে ব্যস্ত থাকেন।